বর্তমান চতুর্দশতম দলাই লামার আসল নাম তেনজিং গিয়াৎসো। তাকে দুই বছর বয়সে খুঁজে এনেছিলেন বৌদ্ধ লামারা। তিনি নাকি ছিলেন ত্রয়োদশ দলাই লামার পুনর্জন্ম। অলৌকিক তার ক্ষমতা ও অলৌকিক তিব্বতের Dalai Lama নির্বাচনের পদ্ধতি। আজকের পর্বে আমরা কথা বলছি কীভাবে তিব্বতে একজন দলাই লামাকে নির্বাচন করা হয়। তিব্বতের অদ্ভুত ও অলৌকিক এই নির্বাচনের পদ্ধতি শুনতে অবিশ্বাস্য লাগলেও ঘটনাগুলো কিন্তু সত্যি। আসলে এখনও পৃথিবীতে অজানা কোনো কোণে এমন অনেক কিছুই ঘটে যা কোনো যুক্তিতে মাপা যায় না। আর তিব্বত পৃথিবীর সেই গুটি কয়েক রহস্যময় জায়গাগুলির মধ্যে একটি। শুনতে থাকুন আজকের পুরো পর্ব আর কমেন্ট করে অবশ্যই জানাবেন এইসব কথা আপনাদের বিশ্বাস হয় কিনা। আপনি শুনছেন Clock Tower. পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন সময়ের বিভিন্ন মানুষের গল্প নিয়ে আসি আমরা প্রত্যেক সপ্তাহে, মানে গল্প হলেও সত্যি। আজ আপনারা শুনবেন শব্দ প্রকাশন থেকে প্রকাশিত অনিরুদ্ধ সরকার রচিত রহস্যে ঘেরা তিব্বত বইটি থেকে নেওয়া দলাই লামার অলৌকিক নির্বাচন পদ্ধতি অধ্যায়টি। লেখক ও প্রকাশক উভয়কে আমার আন্তরিক ধন্যবাদ জানাই আমাদের এই প্রয়াসে পাশে থাকার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শুনতে থাকুন আজকের পর্ব। আপনাদের ছোট্ট সমর্থন আমাদের পৌঁছে দিতে পারে আরও অনেক অনেক মানুষের কাছে। তাই লাইক করে সঙ্গে থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের চ্যানেলটি এক্ষুনি। শুরু হচ্ছে দলাই লামার অলৌকিক নির্বাচন পদ্ধতির প্রথম পর্ব। তিব্বত নামটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে এক রহস্যময় দেশ। রুক্ষ উপত্যকা, কোথাও নেই সবুজের কোনো হাতছানি। কিলোমিটারের পর কিলোমিটার শুধু ধূসর পাহাড়, কোথাও কোথাও বরফে ঢাকা, আর মাঝে মধ্যে মনাস্ট্রি, যেখান থেকে ভেসে আসে দুন্দুভির শব্দ আর বৌদ্ধদের প্রার্থনার সুর। তিব্বত এক নিষিদ্ধ দেশ, আর তার বেড়াজালে আটকানো সবকিছুতেই রয়েছে অপার এক রহস্য। অনেক কাল এই দেশে বহির্বিশ্বের মানুষদের প্রবেশ নিষিদ্ধ ছিল, আর সে কারণেই এই দেশ নিয়ে মানুষের মধ্যে এক অদমনীয় কৌতূহল তৈরি হয়। এখন অবশ্য সেটা কিছুটা শিথিল হয়েছে।
তিব্বতের প্রধান ধর্ম বৌদ্ধ ধর্ম। এই দেশের প্রধান রাজনীতিক এবং ধর্মগুরুকে বলা হয় Dalai Lama. এখানে দলাই শব্দের মানে জ্ঞানের সমুদ্র, আর lama শব্দের অর্থ প্রধান। আর এই দুই শব্দকে এক করলে অর্থ হয় জ্ঞান সমুদ্রের প্রধান। বৌদ্ধ ধর্ম দুটি প্রধান ধারায় বিভক্ত। একটি হচ্ছে হীনযান, যাকে পণ্ডিতরা স্থবিরবাদও বলে থাকেন, আর অন্যটি হল মহাযান। এদের মধ্যে মহাযানপন্থীরা বোধিসত্ত্ব মতবাদে বিশ্বাস করে। বোধিসত্ত্ববাদ অনুসারে সাধু কিংবা সন্ন্যাসীরা হচ্ছেন মুক্তির পথ প্রদর্শক। তিনি জগতের কল্যাণার্থে বারবার জন্মগ্রহণ করেন এবং বিশ্বের সকল জীবের মুক্তি লাভের জন্য উপদেশ দেন, সাধারণ মানুষকে উদ্ধার করেন। সমস্ত বোধিসত্ত্বদের মাঝে সবচেয়ে বেশি পূজিত ও সমাদৃত বোধিসত্ত্বের নাম অবলোকিতেশ্বর। বৌদ্ধ দর্শন ঘেঁটে জানা যায়, অবলোকিতেশ্বর বোধিসত্ত্ব প্রতিজ্ঞা করেছিলেন যে যতক্ষণ এই পৃথিবীতে একটিও প্রাণী বদ্ধ থাকবে ততক্ষণ তিনি নির্বাণ লাভ করবেন না। এই অবলোকিতেশ্বর বিভিন্ন দেশে বিভিন্ন নামে পরিচিত। যেমন তিব্বতী ভাষায় এনার নাম চেনরেজগ। অবলোকিতেশ্বর হাতে পদ্ম ধারণ করে থাকেন বলে ওনার আরেক নাম পদ্মপাণি। তিব্বতী বৌদ্ধ ধর্মানুসারে এই অবলোকিতেশ্বর Dalai Lama এবং কারমাপা রূপে জীবকুলের মঙ্গলার্থে এই পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন। মহাযান ধারার গেলুগ উপধারার বৌদ্ধ ধর্মাবলম্বীরা মনে করেন যে এই অবলোকিতেশ্বরই যুগে যুগে কালে কালে Dalai Lama হয়ে মানুষের রূপ ধারণ করে পৃথিবীতে আবির্ভূত হয়ে থাকেন। তাই তিব্বতে জনসাধারণ দলাই লামাকে তাদের স্থানীয় ভাষায় বলে থাকেন কুণ্ডন, যার অর্থ উপস্থিতি। সময়ের সাথে সাথে মানুষের অগাধ বিশ্বাস ও আস্থার কারণে দলাই লামারা ধর্মগুরু হয়ে গেছেন। এক কথায় বলতে গেলে এই দলাই লামাই হল তিব্বতের শাসক। তিব্বতের সমস্ত ক্ষমতারও কেন্দ্রবিন্দু এই দলাই লামাই। তিনি এই দেশের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। ইতিহাস বলছে পঞ্চম Dalai Lama তিব্বতের বিচ্ছিন্ন রাজ্যগুলিকে একত্রিত করেন। তাই সংযুক্ত তিব্বত গঠনের ক্ষেত্রে পঞ্চম Dalai Lama একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। চলুন এবার একটু জেনে নেওয়া যাক এই Dalai Lama কিভাবে নির্বাচিত হন।
বর্তমান Dalai Lama হিসাবে যিনি স্বীকৃত তিনি দলাই লামাদের চতুর্দশ অধস্তন। ইতিহাস বলছে পনেরোশো আঠাশ সালে মঙ্গল শাসক আলতাই খান তিব্বতের লাসা অঞ্চলের সোনাম গিয়াৎসোকে সর্বপ্রথম Dalai Lama উপাধিতে ভূষিত করেন। পরে এই ধারাবাহিকতা বজায় রাখার জন্য সোনাম গিয়াৎসোর আগে দুজন ধার্মিক ব্যক্তিকে প্রথম ও দ্বিতীয় Dalai Lama ঘোষণা করা হয়। ফলে সর্বপ্রথম Dalai Lama উপাধি কে পেয়েছিলেন তার নাম ইতিহাসে নেই। আর ঐতিহাসিক ক্রম অনুযায়ী তাই সোনাম গিয়াৎসো এর অবস্থান গিয়ে দাঁড়ায় তৃতীয় স্থানে। কিন্তু তিব্বতের লিখিত ইতিহাস অনুসারে সোনাম গিয়াৎসোই প্রথম স্বীকৃত Dalai Lama. একজন দলাই লামার মৃত্যু হলে শুরু হয় নতুন Dalai Lama খোঁজার অভিযান। তিব্বতীয়রা বিশ্বাস করে নতুন কোনো মহাপুরুষ হয়ে পুনরায় পৃথিবীতে আবির্ভূত হবেন অবলোকিতেশ্বর। তাদের কাজ শুধু তাকে খুঁজে বার করা। নতুন Dalai Lama খুঁজে পাওয়া গেলে তাকে সর্বপ্রথম নিয়ে যাওয়া হয় মোনাস্ট্রিতে। তারপর সেই মোনাস্ট্রির বৌদ্ধ ভিক্ষু সন্ন্যাসীরা সেখানে উপযুক্ত করে তৈরি করতে থাকেন তাদের নতুন দলাই লামাকে। আমরা এবার চলে যাব উনিশশো তেত্রিশ সালে। সে বছর ত্রয়োদশ দলাই লামার মৃত্যু হলে শুরু হয় চতুর্দশ দলাই লামার অনুসন্ধান। উনিশশো তেত্রিশ সালে ত্রয়োদশ Dalai Lama মৃত্যুর পূর্বে পরবর্তী নবজন্মের সময় এবং স্থানের ব্যাপারে কিছু ইঙ্গিত দিয়ে যান। পোতালা প্রাসাদ দলাই লামার আবাসস্থল, সেখানেই ত্রয়োদশ দলাই লামার মৃত্যু হয়। আশ্চর্যের বিষয়, মৃত্যুর পর তার দেহকে ঐতিহ্যবাহী উপবেশনের মাধ্যমে দক্ষিণ দিকে মুখ করে স্থাপন করা হয়। কিন্তু একদিন সন্ধেবেলা দেখা যায় তার মুখ কোনো অলৌকিক পদ্ধতিতে পূর্ব দিকে ঘুরে গেছে। মনাস্ট্রির সবাই অবাক হয়ে যান। পোতালা প্রাসাদের যে মন্দিরে তার দেহ উপবেশিত ছিল, সেখান থেকে উত্তর পূর্ব দিকে একটা কাঠের স্তম্ভে অন্য বরিষ্ঠ লামারা এক অদ্ভুত আকৃতির রহস্যময় ফার্ন গাছ দেখতে পান। সবাই তখন সেই গাছটির হঠাৎ আবির্ভাব নিয়ে চিন্তায় পড়ে যান। এরই মধ্যে আরও বেশ কিছু অলৌকিক কাণ্ড ঘটতে থাকে পোতালা প্রাসাদে। হঠাৎ হঠাৎ আলো দেখা যেতে থাকে। দলাই লামার কক্ষের আলো হঠাৎ জ্বলে উঠে নিজের থেকেই নিভে যায়। এরকম হাজারো কাণ্ড কারখানা ঘটতে থাকে।
তখন মুখ্য লামারা সিদ্ধান্ত নেন একটি যজ্ঞ করার। যজ্ঞের আয়োজন সম্পূর্ণ করে বরিষ্ঠ লামারা যজ্ঞে বসেন। যজ্ঞ চলাকালীন হঠাৎ একজন ভিক্ষু এসে হাজির হন যজ্ঞস্থলে। তিনি ত্রয়োদশ দলাই লামার নাম সম্বোধন করেন এবং একটি দৈব বাণী করেন। সেই বৌদ্ধ ভিক্ষুর চারপাশে তখন অলৌকিক জ্যোতি বিরাজ করছে। ভিক্ষু বলেন, লাসার উত্তর পূর্ব দিক থেকে এক সারি উজ্জ্বল মেঘ লাসার দিকে এগিয়ে আসছে, আকামা। এই বলে সেই ভিক্ষু অদৃশ্য হয়ে যান। বৌদ্ধ ভিক্ষুর কথা মতো লামারা লাসার উত্তর পূর্ব দিকে যাত্রা করেন। প্রথম ছয় মাস অনুসন্ধান করে তারা কিছুই পান না। তারা ফিরে আসেন। lama ও পুরোহিতরা পরের দু বছর খোঁজ জারি রাখেন, কিন্তু কোনো ফল পান না। আকামা লেখা কোনো স্থান তারা দেখতে পান না। অবশেষে যখন লামারা প্রায় হাল ছেড়ে দিয়েছেন, তেমনই এক সময় আবার পোতালা প্রাসাদে এসে হাজির হন এক বৃদ্ধ বৌদ্ধ ভিক্ষু। বয়সের ভারে তার দেহ ঝুঁকে পড়েছে, কিন্তু চোখ দুখানা জ্বলজ্বল করছে। পোতালা প্রাসাদের ভারপ্রাপ্ত প্রধান lama এগিয়ে এসে বৌদ্ধ ভিক্ষুকে অভ্যর্থনা জানালেন। বৃদ্ধ lama জানালেন, পবিত্র হ্রদ লাহামোর গেলেই সমস্যার উত্তর মিলবে। এই বলে বৃদ্ধ lama বিদায় নিলেন। পোতালা প্রাসাদ ও মঠের ভারপ্রাপ্ত প্রধান lama স্বয়ং পরবর্তী দলাই লামার খোঁজে এবার বের হলেন। লাসা থেকে একশো চুয়াল্লিশ কিলোমিটার দূরে চাখর গয়ালের কাছে অবস্থিত পবিত্র হ্রদ লাহামোর লটসই। lama সেই হ্রদের উদ্দেশ্যে যাত্রা করলেন। তিব্বতীরা বিশ্বাস করেন লাহামোর লাটসই হ্রদের স্ফটিক স্বচ্ছ জলে ভবিষ্যৎ দেখা যায়। দায়িত্বপ্রাপ্ত lama সেখানে ধ্যান করে দিব্যচক্ষে দেখতে পেলেন একটি তিনতলা বিশিষ্ট মঠ, যার চূড়াগুলো সোনা দিয়ে বাঁধানো, যার পাশে একটা ছোট চীনা ধাঁচের খামার বাড়ি, যার ছাদ সবুজ টালি দ্বারা নির্মিত। এই পুরো দৃশ্যপটের উপর উপরিস্থাপন করা হয়েছে তিনটি তিব্বতী অক্ষর, আ, কা এবং মা। ধ্যান ভাঙল দায়িত্বপ্রাপ্ত লামার। তিনি এই অদ্ভুত দৃশ্য দেখে লাসায় ফিরে গেলেন। এরপর শুরু হল নবজন্মপ্রাপ্ত লামার খোঁজে প্রস্তুতি।
বরিষ্ঠ লামারা যজ্ঞাযজ্ঞ শুরু করলেন। নানা উপকরণ দিয়ে পুজো চলতে লাগল। এই প্রস্তুতির গুরুত্বপূর্ণ একটি অংশ হল সেই বৃদ্ধ বৌদ্ধ ভিক্ষুর নির্দেশ এবং পূর্বতন লামাদের ভবিষ্যৎবাণী। যজ্ঞ শেষে প্রধান lama সেই ভবিষ্যৎবাণীর নির্দেশ মতো নির্দিষ্ট দিনে যাত্রা করে যা যা পেয়েছিলেন তাকে অবলম্বন করে নতুন লামার অনুসন্ধান শুরু করলেন। দেখতে দেখতে তখন চার বছর অতিক্রান্ত, উনিশশো সাঁইত্রিশ সাল। কয়েকজন অভিযাত্রী দলে বিভক্ত হয়ে লাসা থেকে পূর্ব দিকে পবিত্র শিশু বা পুনর্জন্মপ্রাপ্ত দলাই লামার খোঁজে বের হন লামারা। প্রতিটা দলের সঙ্গে দেওয়া হয় পূর্ববর্তী লামার ব্যবহৃত কিছু জিনিসপত্র, যা নতুন lama চিহ্নিত করতে প্রমাণ হিসেবে কাজ করবে। তিব্বতী বিশ্বাস অনুযায়ী পূর্ববর্তী লামার নির্দেশিত পথেই পরবর্তী লামার খোঁজ মেলে। সেই মতো লাসার পূর্ব দিকে হাজার কিলোমিটার দূরে নতুন দলাই লামার পুনর্জন্ম হয়েছে এই বিশ্বাস নিয়ে লামারা যাত্রা করলেন। আক্ষরিক অর্থে চতুর্দশ Dalai Lama খুঁজতে গিয়ে তাই বেশ জটিল পরিস্থিতির সম্মুখীন হতে হয় লামাদের। তিব্বতের সীমানা ছাড়িয়ে চীনা শাসনাধীন আমাডো জেলার টাকসার অঞ্চল, লামাতন্ত্রের সংস্কার সাধনকারী সাংপার জন্মস্থান এই আমাডো জেলা। অভিযাত্রী দল বেশ কয়েকজনকে নিয়ে সম্ভাবনাময় একটি স্থানে যান। সেখানে একজনকে খুঁজে পান, কিন্তু দৈব বর্ণনা অনুযায়ী তার সঙ্গে ভবিষ্যৎবাণী এবং পূর্ববর্তী লামার নির্দেশ মেলে না। দলাই লামার উত্তরাধিকারের নির্বাচনী পরীক্ষায় তাই সে উত্তীর্ণ হতে পারে না। লামারা হতাশ হয়ে আমাডো গ্রাম ত্যাগ করেন। বেশ কয়েক মাস পরের ঘটনা, এক তীব্র শীতের রাত। টাকসার এলাকায় পৌঁছয় লামাদের দল। বরিষ্ঠ lama ধ্যানে বসেন এবং বলেন, আমার মন বলছে এখানকার কোনো বাড়িতেই জন্মগ্রহণ করেছেন চতুর্দশ Dalai Lama. টাকসার গ্রামের কাছে কুম্বুমে তখন লামারা বিশ্রাম নিচ্ছেন। হঠাৎ ভোরের আলো ফুটতেই অভিযাত্রী দল একটি মঠ দেখতে পায়, যেটা তিনতলা বিশিষ্ট, যার ছাদগুলো কারুকার্যময়। পাশেই একটা চীনা ধাঁচের খামার বাড়ি, যার ছাদগুলো সবুজাভ নীল টালির এবং তাতে নকশা করা। অভিযাত্রীরা আনন্দে ছুটে যায় লামাদের কাছে। তাঁরা বরিষ্ঠ লামাকে গিয়ে বলেন, বৌদ্ধ ভিক্ষু এবং দায়িত্বপ্রাপ্ত প্রধান লামার দৈববাণীর সাথে খাপ খেয়ে যায় এমন একটি মঠ তারা দেখেছে, যার ছাদে সবুজ টালি রয়েছে। এই কথা শুনে বরিষ্ঠ লামার নির্দেশে উচ্চপদস্থ দুজন lama খিউটসাং এবং করণসাং, একজন তরুণ lama লবসাং নিজেদের পরিচারকের ছদ্মবেশ নিয়ে ওই মঠের উদ্দেশ্যে যাত্রা করে। নিজেদের উদ্দেশ্য তাঁরা গোপন রেখে মঠে দিন কাটাতে শুরু করে।
অনর্থক উত্তেজনা এড়াতে তারা নিজেদের আড়ালে রেখে মঠের খোঁজ খবর নিতে থাকে। একদিন তারা সেই মঠের মঠাধ্যক্ষকে লামার পুনর্জন্ম সংক্রান্ত বিষয়টি জানায়। সব শুনে ওই মঠাধ্যক্ষ জানান, তিনি এমন কয়েকজন শিশুকে চেনেন যাদের বয়স নতুন লামার বয়সের সাথে মেল খায়। এই বলে সে ওই শিশুদের পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করে, কিন্তু তারা কেউই সেই পরীক্ষায় নির্বাচিত হয় না। এরপর স্থানীয় মঠের দুজন জানান তারা আরও একজন শিশুকে চেনেন, সে হলেও হতে পারে, কিন্তু তার জন্য তাদের কুম্বুমে যেতে হবে। এই বলে মঠের প্রধান লামাকে সঙ্গে নিয়ে লাসা থেকে আগত তিনজনের ছোট্ট দলটি ওই নির্দিষ্ট শিশুর সন্ধানে বের হয় কুম্বুমের উদ্দেশ্যে। শিশুটির বাড়ির পথ টাকসার থেকে বেশ কিছুটা দূরে। লামাদের দলটি যাত্রা শুরু করে কুম্বুমের উদ্দেশ্যে। বিকেল নাগাদ পৌঁছয় কুম্বুম গ্রামে। তারপর সেই নির্দিষ্ট বাড়ির দরজায় গিয়ে কড়া নাড়েন লামারা। পরিচারকের ছদ্মবেশে থাকা লাসার দুই উচ্চপদস্থ lama টাকসার মঠের প্রধান লামাকে সমস্ত বিষয়টি গোপন রাখতে বলেন। বাড়ির মালিক লামাদের সাদরে অভ্যর্থনা করেন। বাচ্চারা রান্নাঘরে খেলছে শুনে লাসার মঠের বরিষ্ঠ lama খিউটসাং রিনপোচে ঘুরতে ঘুরতে হঠাৎ রান্নাঘরে গিয়ে হাজির হন। সেখানে তখন বাচ্চারা নিজেদের মতো খেলায় মত্ত। বাড়ির গৃহস্বামী তখন অন্য ভিক্ষুদের আপ্যায়নে ব্যস্ত। অতিথিদেরকে তিনি সম্মানের সাথে বাড়ির অভ্যন্তরের কক্ষে নিয়ে গেলেন। খিউটসাং রান্নাঘরে গিয়ে বাচ্চাদের খেলা দেখতে লাগলেন। তিনি চুপ করে বসে ছোট্ট ছেলেদের খেলা দেখছেন। একটি ছেলের দিকে দেখছেন খিউটসাং, যে খুব দুষ্টু, সে সবাইকে বিরক্ত করছে। বাচ্চাদের খেলা দেখতে দেখতে সেখানেই খিউটসাং রিনপোচে বসে পড়লেন। আর বসার সাথে সাথে দু বছরের একটি ছোট ছেলে হঠাৎ করে ঝাঁপ দিয়ে খিউটসাংয়ের কোলের উপর পড়ল। চমকে উঠলেন খিউটসাং। একটা বৈদ্যুতিন শিহরণ খেলে গেল তার সারা শরীর জুড়ে। বাচ্চা ছেলেটি খিউটসাং রিনপোচের কোলে উঠেই তাঁর গলায় ঝোলানো জপমালাটা টেনে নিতে লাগল। খিউটসাং বুঝতে পারে শিশুটি মালাটি নিজের বলে দাবি করছে। খিউটসাং চমকে ওঠেন এবং স্তম্ভিত হয়ে যান এটা ভেবে যে ছেলেটি মালা কেন চাইছে, কারণ ওই জপমালাটা ছিল মৃত ত্রয়োদশ Dalai Lama থুপতেন গিয়াৎসোর। lama খিউটসাং বাচ্চাটিকে বলে সে তাকে জপমালাটা অবশ্যই দেবে, কিন্তু তাকে বলতে হবে সে কে। খিউটসাং নিজের পরিচয় জানতে চায়।
শিশুটিকে একথা জিজ্ঞাসা করতেই দু বছরের সেই শিশু আধো আধো স্বরে বলে ওঠে, সেরা আগা, মানে সেরা মঠের lama. খিউটসাং যে সেরা মঠের lama তা তো কেউ জানে না, কারণ সে তখনও পরিচারকের ছদ্মবেশেই রয়েছে। তাকে চেনার কোনো সুযোগই নেই দু বছরের ওই বাচ্চার। খিউটসাংয়ের মতো বরিষ্ঠ লামারা কম বেশি অলৌকিক ঘটনার সাথে পরিচিত, কিন্তু সেও চমকে উঠল দু বছরের ওই বাচ্চার উত্তরে। কিভাবে সে বুঝল সে সেরা মঠের lama? এইবার খিউটসাং বাচ্চাটিকে জিজ্ঞেস করে তাদের সঙ্গে যে যুবক lama এসেছেন তার কি নাম? সে উত্তর দেয় লবসাং। বাস্তবিকই যুবক লামার নাম ছিল লবসাং সিওয়াং। এইবার পরিচারকের ছদ্মবেশ নেওয়া দুই উচ্চপদস্থ lama সারাদিন বাচ্চাটিকে নিরীক্ষণ করতে থাকে। তারা মোটামুটি নিশ্চিত হয় যে তারা তাদের পুনর্জন্ম নেওয়া দলাই লামাকে পেয়ে গিয়েছে, কিন্তু তখনও কিছু পরীক্ষা তাদের বাকি ছিল। কি পরীক্ষার মাধ্যমে খিউটসাং নিশ্চিত হলেন সেদিনের সেই শিশুই হতে চলেছে ভবিষ্যৎ তিব্বতের ধর্মীয় ও রাজনৈতিক প্রধান? শিশুটিকে সেই ছোট্ট গ্রাম থেকে লাসায় নিয়ে আসার পথও সোজা ছিল না। চীনা গুপ্তচর শিশুটিকে চিহ্নিত করে অপহরণের চেষ্টা করতে চলেছিল। কিভাবে সেই বিপদ থেকে সবাই উদ্ধার পেলেন? এই সব প্রশ্নের উত্তর নিয়ে আমরা আসছি আগামী সপ্তাহে দ্বিতীয় পর্ব নিয়ে। কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই জানান কমেন্টে। আমাদের প্রত্যেক পর্ব তৈরির পিছনে থাকে আমাদের একাধিক সদস্যদের পরিশ্রম। আপনার ছোট্ট একটি লাইক সেই পরিশ্রমকে দিতে পারে অনেক অনেক ভালোবাসা। তাই অবশ্যই পর্বটি লাইক করে আমাদের আরও ভালো ভালো পর্ব তৈরি করতে সমর্থন জানান। বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিন এই পর্ব আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আজকের পর্ব পাঠে ছিলাম আমি শঙ্খ, স্ক্রিপ্ট Kaushik Roy, মূল রচনা Aniruddha Sarkar, sound design Shankha, cover invisible man. আগামী সপ্তাহে আমরা আবারও আসছি নতুন পর্ব নিয়ে। সঠিক সময় নোটিফিকেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি। তাহলে দেখা হচ্ছে আবার পরের শুক্রবার ঠিক রাত নটায়। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।